এবার শেখ হাসিনাকে দেশে পাঠাচ্ছে নরেন্দ্র মোদী। ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন ভারত। সেনাপ্রধানের কাছে ডক্টর ইউনূস পদত্যাগ করবেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য ভারত সর্বোচ্চ চেষ্টা করবে। ইভেন ট্রাম্প এ মাসেই সম্ভবত আপনার ভারতে ট্রাম্পের সফর আছে।
জয়সওয়ালের ব্রিফিং, এখন বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ের নিষ্পত্তি চায় ভারত।
বাংলাদেশকে যে বার্তা এবং ইঙ্গিত দিলেন ভারতীয় সরকার, বাংলাদেশে সকল সমস্যা সমাধানে গণতান্ত্রিক উপায়ে জোর ভারতের।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওটি খুবই জরুরি। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনা দেশে ফিরতেছেন, তাও আবার প্রধানমন্ত্রী রূপে, কারণ নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে দেশে পাঠাচ্ছে। এইদিকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, হুমকি দিয়েছেন নরেন্দ্র মোদী, শেখ হাসিনাকে দেশে পাঠাচ্ছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যেই ডক্টর ইউনূসকে হুমকি দিয়ে দিয়েছেন পদত্যাগ করার জন্য। ডক্টর ইউনূস হয়তো পদত্যাগ করবেন। এইদিকে নরেন্দ্র মোদীর সঙ্গে হাত মিলিয়েছেন সেনাপ্রধান, শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সবসময় হয় কি, ধরেন যারা একদম লোয়ার ক্লাসে আছে নেতাকর্মী, তারা ভাবে একরকম, টপ ক্লাসে যারা আছে তারা ভাবে আরেক রকম। মূল পলিটিক্সটা কন্ট্রোল হয় টপ ক্লাস থেকে। লোয়ার ক্লাসে তারা বিএনপির সময় তারা জেল খাটবে, তারা জীবন দিবে, ফেসবুকে স্ট্যাটাস দিবে, ডিজিটাল নিরাপত্তা নিয়ে মামলা খাবে, এলাকায় এদের বাড়ি ঘরে হামলা হবে, ভাঙচুর হবে। আর আপার ক্লাসে যে নেতারা আছে দীর্ঘদিন দেশের বাইরে ছিল অনেকেই, এখন সব প্লেনে ভৈরা ভৈরা বড় বাপের পোলাই খায় মতো ঠোঙ্গা ভৈরা সব দেশে ঢুকবে। অলরেডি ঢুকা শুরু হয়েছে। এতদিন রাজপথে বিএনপি যে সকল নেতাকর্মীরা মাইর খাইছে, জেল খাটছে, দৌড়াইছে, যাও তুমি যাও সাইডে যাও, নতুন কমিটি তৈরি হচ্ছে, তাই না? বিএনপি বিএনপি মারামারি হচ্ছে। আবার এখন আওয়ামী লীগের মধ্যে দেখেন সব আপার ক্লাস, সব লুটেরারা দেশ ছেড়ে পালাইছে, দেশে আত্মগোপনে আছে। লোয়ার ক্লাস ফেসবুকে অ্যাক্টিভ, মানে একদম জীবন টিবন দিয়া লাই আওয়ামী লীগের জন্য। এরা কিন্তু বেসিক্যালি দল থেকে কোনো কিছু পায় না, ভালোবাসে, এটা একটা আলাদা জিনিস বিএনপির মধ্যে। তবে হালকা টুকটাক এলাকাতে ভালো সিন্ডিকেট চালাবে, সিএনজি স্ট্যান্ড কন্ট্রোল করবে, এরকম। তো বাংলাদেশের পলিটিক্স কখনো লোয়ার ক্লাস কন্ট্রোল করে না, কিন্তু বিপদে পড়লে এই লোয়ার ক্লাসে দিয়াই চেতনার বাণী টানি দিয়া মোটামুটি মাঠে নামানোর চেষ্টা করে। আচ্ছা, এখন আওয়ামী লীগ নির্বাচন করবে নাকি করবে না, আপনি যারা দেখবেন বিএনপি মির্জা ফখরুল ইসলাম তিনি কি বক্তব্য দিচ্ছেন, জনাব তারেক রহমান তিনি কি দিচ্ছেন, জামাতের আমিরকে দেখবেন কি দিচ্ছেন। তারা আপনার মতন চিন্তা করে দেয় না, তারা পলিটিক্স বোঝে, পলিটিশিয়ান পলিটিক্যালি তারা কথা বলে। কিন্তু আপনি ভাই দম চলে যাবো। জাতীয় নাগরিক পার্টির হিসাব আলাদা, কারণ এরা তো ভাই আওয়ামী লীগের চোখে গাদ্দার, কারণ দীর্ঘদিন যাবৎ ছাত্রলীগের মানে কোক সিঙ্গারা সমোসা খাওয়ায় তো এগুলা, তাই না অনেকেই। তো স্বাভাবিক এদের ঘুম আসবে না, এমনিও ঘুম আসে না। বিএনপির এরা বেশি ভয় পায় কেন জানেন? এদের সেন্সে একটা জিনিস ঢুকে রয়েছে যে বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগ অনেক দিকেই এখানে মানে পুনরুত্থান ঘটবে, বা সামহাও এরা যেই লেভেলে ক্ষমতায় গেলে শেখ হাসিনা সহ সবাই ফাঁসি ঝুলাই দিবে, বিএনপিটা ঝুলাবে না, এরাও জানে। এই কারণে এরা এদের সেন্সটা আলাদা। আমাদের আলোচনা অন্য জায়গায়।
কেন এই কথাগুলো বললাম? ডক্টর ইউনূসের মতন মানুষ তিনি বলছেন যে দেখেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না কি করবে না তাদের সিদ্ধান্ত, কিন্তু আপনি আমি কি করতেছি, আমরা সাইন টাইন মাইরে একদম ফাঁসির মঞ্চ কালকে বানাই ফেলতেছি, তাই না? সরকারের প্রধানদের দেখেন, আসিফ নজরুল স্যাররে দেখেন, চুপচাপ নীরবে নিভৃতে বসে রয়েছে, মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য ভালো হয়েছে। এখন ভারতে শেখ হাসিনা যে আশ্রিত আছেন, ভারত আসলে কি চাচ্ছে? টেকনিক্যালি ভারত চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, পাশ করবে না জানে, এই মুহূর্তে পাশের জন্য আওয়ামী লীগ নির্বাচনও করবে না, কিন্তু রাজনীতির মাঠে নৌকা মার্কাটা রাখা, আওয়ামী লীগের দুই একটা মিটিং মিছিল সমাবেশ করা, তারপরে আস্তে আস্তে আপনার নিজেদের অবস্থান তৈরি করা আওয়ামী লীগ চায়। আওয়ামী লীগ জানে, আমি তো বললাম আগামী আট বছর, চার বছর দুই ছয় বছর আমার একটা ক্যালকুলেশন বলে এদেশে আওয়ামী লীগ দাঁড়াইতে পারবে না, এরপরে আস্তে ধীরে হয়তো বা সুযোগ হবে। তো ভারতের যিনি পররাষ্ট্রমন্ত্রী, সরি মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি ব্রিফ করেন রণধীর জয়সওয়াল, তিনি বলছেন যে এই মুহূর্তে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। আমরা একটি স্থিতিশীল, শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক এবং প্রগতিশীল বাংলাদেশকে সমর্থন করি, যেখানে গণতান্ত্রিক উপায়ে এবং অন্তর্ভুক্তিমূলক, ফোকাসড ওয়ার্ডটাই হচ্ছে অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক, সেকেন্ড ফোকাসেবল ওয়ার্ড, নির্বাচনের মাধ্যমে সব সমস্যার নিষ্পত্তি হবে। অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক এই বিষয়টার মধ্যে গণতন্ত্রের যে ব্যাখ্যা বা সংজ্ঞা, একটা রাষ্ট্রের প্রত্যেকটা নিবন্ধিত রাজনৈতিক দল যখন নির্বাচনে আসে এটা হয় অন্তর্ভুক্তিমূলক। প্রত্যেকটা রাজনৈতিক দল যখন তারা নির্বাচনে পার্টিসিপেশন করে অংশগ্রহণমূলক। তো সেখানে আওয়ামী লীগ বাদ দিলে এটা অন্তর্ভুক্তিমূলক বা অংশগ্রহণমূলক যেই স্ট্যাটাসটা সেটা কিন্তু এটা টাচ করবে না। সো কৌশলে ভারত বলার চেষ্টা করছে যে আগামী নির্বাচনে ডক্টর ইউনূস সরকারের উচিত একটা অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করা। আবার ইউনূস সাহেব নিজেই বললেন একদিন পরে কিন্তু ভারতে বক্তব্য দিচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না কি আসবে না তাদের সিদ্ধান্ত, তবে ব্যক্তির বিচার হবে, দলের তো আর বিচার হয় না। বাট তারপরেও আওয়ামী লীগকে ব্যান করার ব্যাপারে আপনি দেখেন সরকারের কারোর কোনো সিস্টেম আছে, ভূমিকা আছে, সবাই আইনের রাস্তাটা দেখায়। বা আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি, এত বড় জ্যোতিষ না, মুসলিম ভাইয়ের বোর্ড দেবর হিসাবে ইউনূস সরকার আমলে আওয়ামী লীগ ব্যান হবে না, ছাত্রলীগ হয়েছে সেটা আলাদা, এই কাজটা কেউ করবে না। পরবর্তী সময় কেউ আসলে শেখ হাসিনারে জেলে রাখবে এটা জানি, কিন্তু দলের ব্যান করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। সো ভারত মনে করছে যে আওয়ামী লীগ নির্বাচনে থাকুক, রাজনীতির মাঠে থাকুক, আর যেহেতু ইউনূস সরকার এই কথাটা বলছে, সো সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য ভারত সর্বোচ্চ চেষ্টা করবে। ইভেন ট্রাম্প এই মাসেই সম্ভবত আপনার ভারতে ট্রাম্পের সফর আছে, কেউ কেউ বলছেন শেখ হাসিনার সাথেও ভারতে একটা বৈঠক করাই দিবে মোদী।
জয়সওয়ালের ব্রিফিং, এখন বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ে নিষ্পত্তি চায় ভারত। আহারে ভারত রে, এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। যখন শেখ হাসিনা ছিল তখন একথা মানে উচ্চারণই করতো না। নির্বাচন কেমনে হবে না হবে বলার সাথে সাথে বলতো যেটা না, এটা বাংলাদেশ আভ্যন্তরীণ বিষয়। এখন আর এই বিষয়টা আভ্যন্তরীণ বিষয় না, এখন নির্বাচন, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সংখ্যালঘু, সব বিষয়টা হচ্ছে ভারতের। এখন ভারত সবকিছু টেক ওভার করছে। আগে মানে এইসব বিষয়ে উচ্চারণ হওয়ার সাথে সাথে বলতো যে এটা ওই দেশের আভ্যন্তরীণ বিষয়, নির্বাচন কেমন হবে না হবে জনগণ সিদ্ধান্ত নেবে, বাংলাদেশের সরকার ডিসিশন নেবে, তাদের নির্বাচিত পার্লামেন্ট আছে, এই সমস্ত কথাগুলি বলতো। এখন কিন্তু তারা সেটা বলছে না, এখন তারা অন্তর্ভুক্তমূলক নির্বাচন চায়। তো অন্তর্ভুক্তমূলক নির্বাচন আগে কারা বলতো? আগে বলতো মার্কিন যুক্তরাষ্ট্র। কেন বলতো? যাতে বিএনপি সহ বিরোধী সকল দলগুলোকে নিয়ে আওয়ামী লীগ যাতে নির্বাচন করে। আর ভারত তখন বলতো না কেন? বলতো না এই কারণে, যেহেতু আওয়ামী লীগ চায় না, আওয়ামী লীগ চায় তারা নিজেরা নিজেরা নির্বাচন করবে এবং ক্ষমতায় থাকবে, এই জন্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অর্থাৎ অংশগ্রহণমূলক যে নির্বাচন, সেই নির্বাচনের কথা বলেনি। কি রাতারাতি কিভাবে পাল্টে গেল? এখন আমেরিকা নিশ্চুপ, বাংলাদেশের ব্যাপারে তাদের কোনো ব্রিফিং নাই, কিছু নাই। মাঝে মধ্যে ইউরোপ বা জাতিসংঘ তারা নির্বাচনের কথা বলে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন কথা বলে, আমেরিকা চুপ। আর হচ্ছে ভারত এখন খুব মানে গণতন্ত্রের এক ধ্বজাধারী, তারা হলো সব দায় দায়িত্ব নিয়ে এখন কথা বলছে। দেখেন মানে ভারতের যেই কত কি বলে ন্যাক্কারজনক, তাদের যে দ্বিমুখিতা কিভাবে প্রকাশ পাচ্ছে এখন। এখন যেহেতু আওয়ামী লীগ নাই, সুতরাং এখন তাদের অন্তরে জ্বালা, এখন বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানবাধিকার, সংখ্যালঘুদের নিরাপত্তা, এসব নিয়ে তারা উচ্চকিত। সে কথা এখন আর তারা গোপন রাখছেন না, একদম সামনাসামনি আনছে। ভারত বাংলাদেশ সরকারকে আরো একবার মনে করিয়ে দিল, তারা চায় যে সে দেশের সরকার সংখ্যালঘুদের উপর হামলাকারীদের দ্রুত সাজা দিক, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের সব বিষয়ের নিষ্পত্তি করুক। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিং এক প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এসব কথা বলেন। তিনি বলেন, সংখ্যালঘুদের জীবন, সম্পত্তি এবং ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষার দায়িত্ব সেই দেশের অন্তর্বর্তী সরকারের, সেই দায়িত্ব তারা পালন করুক। এই প্রথম ভারতের পক্ষ থেকে সংখ্যালঘুদের উপর নির্যাতনের একটি খতিয়ানও দেওয়া হয়েছে। দেখেন এখন বাংলাদেশে তারা খতিয়ানও মানে রেকর্ড করে রাখতেছে, সেগুলো আবার তারা সামনেও আনছে। সেখানে বলা হচ্ছে গত বছর পাঁচই আগস্ট থেকে এই বছরের ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত দুই হাজার তিনশো চুয়াত্তরটি ঘটনা ঘটেছে। তো পাঁচই আগস্ট থেকে তারা হিসাবটা রাখছে, পাঁচই আগস্টের আগে অর্থাৎ শেখ হাসিনা থাকার সময় পনেরো বছরে সংখ্যালঘুদের উপর কি নির্যাতন হয়েছে কি হয়নি এই খতিয়ান তাদের নাই। এখন তাদের হিসাব হলো সব পাঁচই আগস্টের পর থেকে। আচ্ছা, তার মধ্যে সেদেশের পুলিশ এক হাজার দুইশো চুয়ান্নটি ঘটনা যাচাই করেছে। এসব ঘটনায় আটানব্বই শতাংশ রাজনৈতিক। তিনি বলেন, ভারত চায় প্রতিটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত শেষে অপরাধীদের সাজা দেওয়া হোক। সম্প্রতি ওমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকের পর দেশে ফিরে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ হোসেন এক মন্তব্য বলেছিলেন যে সংখ্যালঘুদের রক্ষার বিষয়টি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এই নিয়ে ভারতের উদ্বেগের কারণে। সেই প্রশ্নের উত্তরে জয়সওয়াল নির্যাতনের খতিয়ান তুলে ধরে এই মন্তব্য করেন। জয়সওয়াল দাবি করেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই উদ্বেগজনক। বাহ, বাংলাদেশের আইন শৃঙ্খলা এটা বলতেছে না, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সেই দেশের আভ্যন্তরীণ বিষয়, এখন তারা সেটা বলতেছে না। আচ্ছা, গুরুতর অপরাধে আটক এবং সাজাপ্রাপ্ত সন্ত্রাসী এবং উগ্রপন্থীদের ছেড়ে দেওয়ার কারণে পরিস্থিতি আরো খারাপ হয়েছে। কি কারণে মানে উদ্বেগজনক সেটারও কারণ তারা ব্যাখ্যা করতেছে। এখন আর বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় বলে কিছু নেই ভারতের কাছে। বাংলাদেশের আন্দোলনকারী ছাত্র সম্প্রতি রাজনৈতিক দল গঠন করেছে, এই বিষয়ে প্রতিক্রিয়া ব্যাপারে কোনো মন্তব্য করেননি। তিনি বলেন, ভারত সবসময় স্থিতিশীল, প্রগতিশীল, শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের সমর্থক। ভারত চায় তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ের নিষ্পত্তি করুক। আর সেই জন্যই কষ্ট লাগতেছে। এই কথাগুলি যদি তারা আগে বলতো, অর্থাৎ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, যেটা আমিরামি নির্বাচন, সেই নির্বাচন আগে যদি তারা বলতো তাহলে হয়তো আওয়ামী লীগ একটু চিন্তা করতো। হ্যাঁ, তখন কিন্তু তারা একদম মুখে তালা মেরেছিল। ইউরোপ, আমেরিকা, জাতিসংঘ সবাই দফায় দফায় বলছে, কিন্তু তারা বলে তো নি, উল্টারও কূটনীতিকদের, সারা বিশ্বের কূটনীতিকদের জড়ো করে বাংলাদেশের যেই পররাষ্ট্র সচিব ওই সময়, হ্যাঁ, তাকে দিয়ে ব্রিফিং করাইছে যে না, বাংলাদেশে ঠিকমতো নির্বাচন হচ্ছে। শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশকে দেওয়া ভারতের ঋণ এবং সেই ঋণ ভিত্তিক প্রকল্পগুলো নিয়ে আলোচনার জন্য সম্প্রতি একটা সেদেশে একটি প্রতিনিধি দল ভারত এসেছিল বলেও মুখপাত্র জানান। যাক, সেই কারণে কেন ভারতের সহায়তা প্রকল্পগুলো হচ্ছে না, সে বলছে সাম্প্রতিক ঘটনাবলী সংক্রান্ত উদ্ভূত পরিস্থিতি, নিরাপত্তাহীনতা, বহুদিন ধরে চলা স্থানীয় বিষয়ের কারণে প্রকল্পগুলোর ধী প্রকল্পগুলোর গতি ব্যাহত হয়েছে। মুখপাত্র বলেন, এসব উন্নয়ন কর্মসূচি ভারতের অগ্রাধিকার, কিন্তু নানা কারণে অগ্রগতি ব্যাহত হয়। দুই দেশ ঠিক করেছে প্রকল্পগুলো যুক্তিযুক্ত করে পারস্পরিক সম্মতির ভিত্তিতে নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে। তবে সেই সঙ্গে তিনি বলেন, এটা নির্ভর করবে বাংলাদেশ সরকারের প্রতিশ্রুত সমর্থন এবং প্রকল্প রূপায়ণে প্রয়োজনীয় অনুমতি দেওয়ার উপরে। তো কি অদ্ভুত ব্যাপার, মানে সবগুলোই হচ্ছে আইন শৃঙ্খলার কারণে তারা পারছে না, এটা করতে পারছে না, ওই করতে পারছে না, একবারও বলতেছে না এগুলি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়। ভারত আগে এত জোরালোভাবে বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেনি। হ্যাঁ, সাংগঠনিক বৈধতার কথা বলে দুই হাজার চোদ্দ সালের বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন, আঠারো সালে রাতের ভোট, দুই হাজার চব্বিশ সালে ডামি প্রার্থীর নির্বাচনে বাংলাদেশকে সমর্থন দিয়েছিল ভারত। এই নির্বাচনগুলোর পর ক্ষমতায় যাওয়া আওয়ামী লীগ সরকারের প্রতি সমর্থন ছিল নয়াদিল্লি। এটি বলা হচ্ছে যে তারা একটা পরিসংখ্যান দিচ্ছে যে চোদ্দ থেকে এই চব্বিশ পর্যন্ত যেই আমিরামি নির্বাচন, দিনের ভোট রাতে, তারপর বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন, সবগুলোতেই ভারত তখন ইয়েস বলছে। এখন বলতেছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন।
দর্শক, বাংলাদেশ নিয়ে আবারও মুখ খুললেন ভারতীয় সরকার, আবারও বাংলাদেশ নিয়ে করলেন আলোচনা সমালোচনা, আবারও অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে করলেন আলোচনা এবং সমালোচনা। তো দর্শক, এবার বাংলাদেশকে যে বার্তা এবং ইঙ্গিত দিলেন ভারতীয় সরকার, খবরের শিরোনাম হচ্ছে বাংলাদেশে সকল সমস্যা সমাধানে গণতান্ত্রিক উপায়ে জোর ভারতের। তো দর্শক, আপনাদের কি মনে আছিল মোদি ডোনাল্ড ট্রাম্প বৈঠকে কিন্তু ট্রাম্প বলেছিল বাংলাদেশের বিষয়টা মোদির কাছে আমি ছেড়ে দিয়েছি। তো দর্শক, আমার মনে হয় দিন শেষে পরিশেষে আওয়ামী লীগকে রক্ষা করার জন্য, আওয়ামী লীগকে বাঁচানোর জন্য, ইভেন আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় বসানোর জন্য ভারতীয় সরকার এখনো জোরদাব করছে, এখনো ভারতীয় সরকার উঠে পড়ে লেগে গিয়েছে।
তো দর্শক, এবার ভারত সরকার বাংলাদেশ নিয়ে কি বার্তা দিলেন, কি ইঙ্গিত দিলেন, কি বললেন, দর্শক খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। আমি দর্শক ভারত কি বলছে বাংলাদেশ নিয়ে সেই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করছি, পরে দর্শক আমি কিছু আপনাদের সাথে মন্তব্য করব। বাংলাদেশের সব ধরনের সংকটের সমাধানে অন্তর্ভুক্তি ও অংশগ্রহণমূলক নির্বাচন এবং গণতান্ত্রিক উপায়ের উপর জোর দিয়েছে ভারত। শুক্রবার সাতই মার্চ নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক ব্রিফিংয়ে এসব মন্তব্য করেছেন। তিনি বলেছেন, তারা স্থিতিশীল, শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক এবং প্রগতিশীল বাংলাদেশ সমর্থন করেন। সেখানে সব সমস্যা সমাধান গণতান্ত্রিক উপায়ে এবং অন্তর্ভুক্তি ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে সমাধান করা হয়। বাংলাদেশে ক্রমবর্ধমান আইন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন রণধীর জয়সওয়াল। তো দর্শক, বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ প্রকাশ করে রণধীর জয়সওয়াল বলেন, গুরুতর অপরাধের দায়ে সাজাপ্রাপ্ত সহিংস উগ্রপন্থীদের মুক্তি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিকে আরও তীব্র করে তুলছে। বাংলাদেশ ও ভারতের কর্মকর্তারা সম্প্রতি কলকাতায় যৌথ নদী কমিশনের ছিয়াশিতম বৈঠক করেছে। বৈঠকে তিরিশ বছর মেয়াদী গঙ্গার পানি বন্টন চুক্তি পুনর্নবায়নের বিষয়টি নিয়ে আলোচনা করেছে তারা। আগামী বছর এই চুক্তি পুনর্নবায়ন করার কথা রয়েছে। মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, উভয় পক্ষ গঙ্গা পানি বন্টন চুক্তি, পানির প্রবাহ পরিমাণ এবং দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করেছে। বাংলাদেশের হিন্দু সহ সংখ্যালঘুদের উপর সহিংসতার অভিযোগের বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন, তারা আশা করেন বাংলাদেশ যে কোনো ধরনের পার্থক্য না করেই হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ ও সহিংসতার সঙ্গে জড়িত সকল অপরাধীদের বিরুদ্ধে পুঙ্খানুপুঙ্খানু তদন্ত করবেন এবং তাদের বিচারের আওতায় আনবেন। তো দর্শক, ভারতীয় সরকার তারা কিছু ইঙ্গিত দিয়েছে, তারা কিন্তু একটা ইঙ্গিত দিয়েছে সকলকে নিয়ে অংশগ্রহণমূলক একটা নির্বাচন জানি হয় বাংলাদেশে, সেই ইঙ্গিত কিন্তু ভারতীয় সরকার দিয়েছে। তো দর্শক, ভারত আওয়ামী লীগের পক্ষ নিয়ে সরাসরি কথা না বললেও তলে তলে যেটাকে বলে, গোপনে গোপনে যেটাকে বলে, সেটা আওয়ামী লীগের পক্ষেই ভারত কথা বলছে। যতটুকু আমরা আপডেট পেয়েছি এখন পর্যন্ত ভারতীয় সরকার আওয়ামী লীগকে রক্ষা করার জন্য, শেখ হাসিনাকে রক্ষা করার জন্য তারা দৌড়ঝাঁপ করছেন, তারা উঠে পড়ে লাগছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বা শুনতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। নরেন্দ্র মোদী অর্থাৎ ভারত থেকে, ভারত সরকার থেকে স্পষ্ট ঘোষণা দেওয়া হচ্ছে যে বাংলাদেশ অংশগ্রহণমূলক নির্বাচন চায়। শেখ হাসিনাকে তারা আবারও মানে ক্ষমতায় বসানোর জন্য চেষ্টা করতেছে, আপনারা স্পষ্ট বার্তা শুনতে পারলেন। সেই সাথে সম্মানিত দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও তাদের পক্ষে যাচ্ছে।
দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস মহা বিপদের মধ্যে পড়তে পারে, যে কোনো সময় তিনি পদত্যাগপত্র সেনাপ্রধানের কাছে দাখিল করতে পারেন। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে কিছু বলতে চাই না। এই দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান এইসব সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আগে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।